বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক অলৌকিক ও মহিমান্বিত রাতের ঘটনা, লাইলাতুল মেরাজ। এই রাত শুধু একটি রাত নয়, বরং এটি ইসলামের ইতিহাসের একটি ঐশী অধ্যায়। এটি সেই রাত যেদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে গমন করেন। এই সফর ছিল দুই পর্বে বিভক্ত। প্রথম পর্বকে বলা হয় ইসরা, যার অর্থ হচ্ছে রাতের ভ্রমণ। আর দ্বিতীয় পর্ব হল মেরাজ, অর্থাৎ ঊর্ধ্বগমন। মেরাজের এই সফরের সূচনা হয় মক্কা শরীফে। এক রাতে যখন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরের পাশে বিশ্রাম নিচ্ছিলেন, তখন হজরত জিবরাইল আলাইহিস সালাম তাঁর কাছে এসে তাকে জাগিয়ে তোলেন। তারপর নবীজির বুক চিরে ঈমান ও হিকমতের দ্বারা হৃদয় পূর্ণ করা হয়। এরপর তাকে একটি বিশেষ বাহনে চড়ানো হয়, যার নাম বুরাক। বুরাক ছিল একটি অলৌকিক বাহন, যার গতি ছিল এতই দ্রুত যে সে তার দৃষ্টি যতদূর যায়, এক পা ফেলার মধ্যে সেই দূরত্ব পাড়ি দিতে পারে। বুরাকে চড়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যাত্রা করেন বায়তুল মুকাদ্দাসে। সেখানে পৌঁছে তিনি পূর্ববর্তী নবীদের সঙ্গে সালাত আদায় করেন। এরপর শুরু হয় দ্বিতীয় পর্ব, অর্থাৎ ঊর্ধ্বগমন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে প্রথম আকাশের দরজায় যান। সেখানে একজন ফিরিশতা জিজ্ঞেস করেন, কে? জবাব আসে, আমি জিব্রাইল। আপনার সঙ্গে কে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে ডাকার অনুমতি দেওয়া হয়েছে কি? হ্যাঁ। প্রথম আকাশে নবীজির সাক্ষাৎ হয় হজরত আদম আলাইহিস সালাম এর সঙ্গে। তিনি নবীজিকে স্বাগত জানান। এরপর দ্বিতীয় আকাশে হজরত ঈসা আলাইহিস সালাম ও হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, তৃতীয় আকাশে হজরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আকাশে হজরত ইদরিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশে হজরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে হজরত মুসা আলাইহিস সালাম এবং সপ্তম আকাশে তিনি সাক্ষাৎ করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সঙ্গে। প্রত্যেক নবী তাকে স্বাগত জানান এবং তাঁর উম্মতের জন্য দোয়া করেন। সপ্তম আকাশের পর নবীজি পৌঁছান সেই সীমায়, যেখান থেকে আর কোনো সৃষ্টি যেতে পারে না। এই জায়গার নাম সিদরাতুল মুনতাহা। এখানেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম থেমে যান। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একটি কণাও এগিয়ে যাই তবে পুড়ে যাব। এরপর একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনুমতি দেওয়া হয় সামনে যাওয়ার। তিনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে পৌঁছান। সেখানেই আল্লাহ তাআলা তাঁর সঙ্গে কথা বলেন। এ ছিল এক অপার্থিব মুহূর্ত, যেটা কোনো মানুষের পক্ষে কল্পনা করা সম্ভব নয়।
এই মহামূল্যবান রাতেই আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দেন ৫ ওয়াক্ত সালাত। শুরুতে সালাত ছিল ৫০ ওয়াক্ত, কিন্তু হজরত মুসা আলাইহিস সালামের পরামর্শে নবীজি আল্লাহর দরবারে বারবার ফিরে গিয়ে সালাত কমিয়ে আনেন। শেষে তা ৫ ওয়াক্তে নির্ধারিত হয়, তবে পুরস্কার রাখা হয় ৫০ ওয়াক্তের সমান। এই সফরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও জাহান্নামের কিছু দৃশ্য প্রত্যক্ষ করেন। তিনি দেখেন, যারা জিনাহ করে, সুদ খায়, মিথ্যা বলে, মানুষের হক নষ্ট করে, তারা কিভাবে কঠিন শাস্তি ভোগ করছে। অন্যদিকে তিনি দেখেন জান্নাতের অপূর্ব সৌন্দর্য, যেখানে শান্তি, আলো, গাছপালা আর অশেষ নেয়ামত রয়েছে। এই সব দৃশ্য আমাদের জন্য সতর্কবার্তা ও প্রেরণা। মেরাজ শেষে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসেন মক্কায়। সবকিছু ঘটে মাত্র এক রাতেই। সকালে তিনি এই অলৌকিক সফরের কথা জানালে কুরাইশরা তাকে মিথ্যাবাদী বলেছিল, কিন্তু তাঁর ঘনিষ্ঠ সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, তিনি যদি বলে থাকেন তাহলে অবশ্যই তা সত্য। এই কারণে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উপাধি পান আর সিদ্দিক, অর্থাৎ যিনি সর্বদা সত্যতা স্বীকার করেন। প্রিয় ভাই ও বোনেরা, মেরাজের রাত আমাদের শেখায় আল্লাহর প্রতি অটুট বিশ্বাস রাখতে হবে। সালাত হল সবচেয়ে বড় উপহার, এক মুহূর্ত ফেলে দেওয়া উচিত নয়। নবীজির ভালোবাসা হৃদয়ে গেঁথে নিতে হবে। জাহান্নামের ভয় আর জান্নাতের আশা, এই দুটি চিন্তাই আমাদের জীবনের পাথেয় হওয়া উচিত। আসুন এই মহিমান্বিত রাত থেকে আমরা শিক্ষা নিই, নিজের আমলকে সুন্দর করি এবং সালাতের প্রতি যত্নবান হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেরাজের শিক্ষায় চলার তৌফিক দান করুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, আপনার অন্তর যদি স্পর্শ পেয়ে থাকে, তাহলে একটি লাইক দিন। কমেন্টে লিখুন, মেরাজের রাত থেকে আপনি কি শিক্ষা পেলেন, এবং ইসলাম প্রচারে আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদেরকে আরও ইসলাম প্রচারে উৎসাহিত করবে, আর আপনিও হয়ে যাবেন সওয়াবের অংশীদার ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি হাদিস ও ইসলামী জ্ঞানের আলো ঘরে ঘরে পৌঁছে দিতে। Hadiser Bani চ্যানেলটিকে বড় করতে সাহায্য করুন। আপনার একটি শেয়ার অনেকের জীবনে পরিবর্তন আনতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক্কানি জ্ঞান শোনার, বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।